আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা indian visa related ভ্লগে। দর্শক, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো আপনাদের কাছে সে অনুরোধ যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে ভিডিওটা শেষ করবেন না। তো যারা ভারতীয় ভিসা আবেদনকারী আছেন, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু ভারত বাংলাদেশিদেরকে ভিসা আবেদনের সুযোগ দিয়েছে এবং সুযোগ দিলেও সেটা হচ্ছে সীমিত পরিসরে, কিন্তু যে পরিমাণে উপচে পড়া ভিড় সে পরিমাণে তার অর্ধেকের অর্ধেকও কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এই কারণেই কিন্তু দেখা যাচ্ছে এই মাসের শুরুর দিকে ভিসা আবেদন শুরু হলেও ৮ তারিখের স্লট পূরণ হতে মাত্র 2-3 দিন সময় লাগে, যার কারণে ৮ তারিখ পর্যন্ত ভিসা আবেদন বন্ধ ছিল। পুনরায় আবার ৯ তারিখ থেকে ভিসা আবেদন শুরু হয় এবং আমি জাস্ট গেল 2 দিন আগে, অর্থাৎ আজকে ১৩ তারিখ, আমি গেল ১১ তারিখে আমি বলেছিলাম যে আবারও ভিসা আবেদন বন্ধ হয়ে যাবে, কারণ যে ভিড় লক্ষ্য করা যাচ্ছে তাতে হয়তো দু একদিনের মধ্যেই ১৫ থেকে ১৬ তারিখ পর্যন্ত সমস্ত স্লট বুক হয়ে যাবে এবং আমার সেই আশঙ্কাটাই সত্যি হয়েছে। আজকে শুক্রবার, আজকে সারাদিনের মধ্যে যদি আপনারা আবেদনটা কমপ্লিট করতে পারেন তাহলে আশা করা যাচ্ছে যে আপনারা হয়তো ১৫ তারিখের মধ্যে <clears throat> আবেদনপত্র জমা দিতে পারবেন, অর্থাৎ আপনার ফাইল জমা দিতে পারবেন, কিন্তু আজকের পরে আবার পারবেন না। এবং আশা করছি ১৬ তারিখ পর্যন্ত আবারও সব মানে বুক কমপ্লিট হয়ে যাবে, অথবা হয়তোবা ১৬ তারিখ সকালে অথবা ১৭ তারিখ সকাল থেকে আবারও আপনি আবেদন করতে পারবেন। তাই আপনারা দেরি না করে চেষ্টা করতে থাকুন। এখন হয়তো অনেকেই বলবেন যে ভাই আমরা আবেদন ঠিকঠাক করতে পারছি কিন্তু পেমেন্ট তো নিচ্ছে না। এখন ভাই পেমেন্ট না নিলে তো করার কিছু নাই, কিন্তু এখানে শুধু উপায় একটাই, আপনাকে আবেদন মানে ট্রাই করেই যেতে হবে। যতক্ষণ পর্যন্ত পেমেন্ট না নেবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ট্রাই করতে হবে। আর এই ট্রাই করাটা থেকে আপনারা কখনোই বিরত থাকবেন না, কারণ দেখা যাচ্ছে এই ট্রাইয়ের মধ্যে যারা পাচ্ছে, মানে সুযোগ পাচ্ছে অনলাইনে যাদের হচ্ছে, তারা কিন্তু দেখা যাচ্ছে ৫০ বার ৬০ বার করে হয়তো ট্রাই করে তারপর হয়তো একবার পাচ্ছে। আপনি হয়তো বিরক্ত হয়ে ভাবতেছেন না আজকে না কালকে করব, আপনি হয়তো ইচ্ছে করে একদিন পিছাচ্ছেন কিন্তু সিস্টেম আপনাকে ১০ দিন পিছিয়ে দিচ্ছে। তাই অবশ্যই আপনাকে সতর্ক থেকে, যেহেতু এই মুহূর্তে যারা ভিসার জন্য হুমড়ি খেয়ে পড়ছে তারা ম্যাক্সিমাম মেডিকেল ভিসার জন্য এবং দেখা যাচ্ছে থার্ড কান্ট্রি ভিজিটের জন্য তারা যাচ্ছে বিভিন্ন অ্যাম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা নিয়ে। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই ভেবেচিন্তে কাজ করতে হবে। সো আপনারা অবশ্যই চেষ্টা করুন আজকে সারাদিনের মধ্যে আবেদনটা কমপ্লিট করার, তা না হলে কিন্তু আরও কয়েকদিনের জন্য আপনারা পিছিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।